কি মুরগি গো বাবা এটা?
এটা দেশি মুরগি, এই পাশের বাড়ি থেকে নিয়ে এলাম। এটা সারা মুরগি বলে। এটা কি আজকে রান্না করবি না কালকে রান্না করবি?
আজকে নিয়ে এসো তো, আজকেই রান্না করব।
তাই কর।
ঝাল ঝাল পাতলা পাতলা ঝোল করবো, আর আজকে প্রেসার কুকারে দিতে হবে এটা।
হ্যাঁ, প্রেসার কুকার দিবি, দেশি মুরগি তো, প্রেসার কুকার না দিলে কিন্তু শক্ত শক্ত থেকে যাবে।
হুম, তুমি মাংসটা কেটে দেবে কিন্তু।
হ্যাঁ, তাই আমি কেটে দিচ্ছি। আমি মুরগি কাটতে শুরু করে দিয়েছি রে, তোরা
কাটো।
আমিও
পেঁয়াজ আলু সব কাটতে শুরু কর,
আমিও মশলা বাটতে রেডি।
শুরু করে দাও।
গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা এবার একসাথে বেটে নিচ্ছি।
দেশি মুরগি তো, মাংসের পিসগুলো একটু ছোট ছোট করে করেছি। ঠিক আছে রে?
হ্যাঁ বাবা, দারুণ হয়েছে।
বেশ, ঠিক আছে।
বাবা মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছে। এবার সব রকম মশলা দিয়ে মাংসটা মেখে নিচ্ছি। গুঁড়ো মশলায় দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। স্বাদ মতন নুন, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশিই দেবো, আদা রসুন বাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর গরম মশলা বাটাটা এখনই দিয়ে দিচ্ছি। আলুগুলো আজকে কেটে নিয়েছি, আলুগুলো আজকে ভাজবো না, কাঁচাই মাংসের সাথে মাখিয়ে রান্না করব। এবার সর্ষের তেল দিয়ে মাখানো শুরু করব। মাংসটা এমনভাবে মাখাতে হবে যাতে হাতে মাখাতেই অর্ধেক রান্না হয়ে যায়। মাংসটা দারুণ মাখানো হয়েছে আর কালারটাও দারুণ বেরিয়েছে। আজকে প্রেসার কুকারে রান্না করব, সময়টা খুব কম লাগবে। বসে গেছে। সর্ষের তেল, ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, এবার মেখে রাখা মাংসটা দিয়ে দিই। মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। মাংসটা কিছুটা কষিয়ে নিয়েছি। এবার বাদবাকি রান্নাটা প্রেসার কুকারে জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দুই একটা সিটি দিয়ে নেব। মশলা ধোয়া জল, আর একটু জল লাগবে। এবার আস্তে আস্তে জাল হোক। একটা সিটি পড়ে গেছে, এবার আর একটা পড়বে। কালারটা দারুণ হয়েছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
তনুকে একটা লেগ পিস দেই।
দাও, আমি খেতে শুরু করে দিলাম তাহলে।
হ্যাঁ, তোকে আরেকটু ঝোল দেই, তুই তো ঝোল বেশি খাস।
মা, তুমি একবার খেয়ে দেখো কেমন হয়েছে।
খেয়ে দেখি তাহলে। দারুণ হয়েছে তরকারিটা আজকে, দেশি মুরগি না, খেতে দারুণ লাগছে।
মাংসটা হেভি নরম হয়েছে, হাড় শুদ্ধ একদম পেশাই হয়ে যাচ্ছে।
তনু, প্রেসার কুকারে মাংসটা দেওয়াতে যেমনি নরম হয়েছে, টেস্টও কিন্তু দারুণ হয়েছে।
হুম, ঠিক বলেছো মা। এই যে লেগ পিস, দারুণ হয়েছে খেতে, একদম অসাধারণ।